দেশজুড়ে 12টি রাজ্যে চলছে এসআইআর। পশ্চিমবঙ্গ সহ 12টি রাজ্যে এসআইআর এ পশ্চিমবঙ্গে রীতিমতো ধুন্ধুমার কাণ্ড। কারণ এসআইআর এর হিয়ারিং এ একেবারে বিভিন্ন ব্লকে একেবারে তুল কালাম কাণ্ড। বিক্ষোভ আন্দোলন থেকে শুরু করে একের পর এক আন্দোলনে খণ্ডযুদ্ধে রীতিমতো হিয়ারিংও পণ্ড হওয়ার জোগাড়। তার মধ্যে কিন্তু রাজনৈতিক উত্তাপ বাড়ছে রাজ্যে, কারণ রাজ্যে এসআইআর এর পরেই কিন্তু বিধানসভা নির্বাচন। কারণ ভোটার তালিকা প্রকাশিত হলেই কিন্তু বিধানসভা নির্বাচন ঘোষণা করে দেবে নির্বাচন কমিশন। তার মধ্যেই সুপ্রিম কোর্টে চলছে এসআইআর এর বিরুদ্ধে একাধিক মামলা, এসআইআর সংক্রান্ত একাধিক মামলা। রাজ্যের এসআইআর এর বিরুদ্ধে করা মামলা, তৃণমূল কংগ্রেসের মামলা, একের পর এক মামলা চলছে সুপ্রিম কোর্টে। তেমনই এক মামলায় কিন্তু আজ রীতিমতো তেড়ে ফুড়ে মাঠে নেমে পড়লে এবার সরাসরি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস সূর্যকান্তের ডিভিশন বেঞ্চ। আজ এসআইআর মামলা শুনানি কিন্তু একেবারে চরম প্রশ্ন তুলে দিলেন প্রধান বিচারপতি জাস্টিস সূর্যকান্তের ডিভিশন বেঞ্চ। রীতিমতো কফিনে শেষ পেরেকটা পুঁতিয়ে দিলেন জাস্টিস সূর্যকান্তের বেঞ্চ। যা নির্দেশ, যা পর্যবেক্ষণ, যা প্রশ্ন তুললেন প্রধান বিচারপতি, তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল গোটা রাজ্য তথা গোটা দেশ জুড়ে। কারণ গোটা দেশ জুড়েই কিন্তু এই এসআইআর হবে। আপাতত 12টি রাজ্যে হলেও পরবর্তী সময়ে কিন্তু ধীরে ধীরে গোটা দেশের সমস্ত রাজ্যেই এসআইআর চলবে। তাই এসআইআর নিয়ে যে কোনো মামলা, যে কোনো রাজ্যের মামলার ক্ষেত্রেই যে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ, তা কিন্তু গোটা দেশের ক্ষেত্রেই প্রযোজ্য হবে। ভোটার তালিকার নিবিড় সংশোধন অভিযানকে ঘিরে দেশজুড়ে প্রবল বিতর্ক তৈরি হয়েছে। নতুন করে কেন নাগরিকত্বের প্রমাণ দিতে হবে, সেই বিতর্ক আরও জোরালো হয়েছে আধার কার্ডকে ঘিরে। নিবিড় সংশোধনী অভিযান বা এসআইআর বিতর্কে প্রশ্ন তোলা হয়েছে, আধার কার্ড থাকা সত্ত্বেও কেন নাগরিকত্বের প্রমাণ দিতে হবে। এর বিপরীতে সুপ্রিম কোর্টে নির্বাচন কমিশনের যুক্তি, আধার নাগরিকত্বের অকাট্য প্রমাণ নয়। বিষয়টি নিয়ে দেশের দুই সাংবিধানিক প্রতিষ্ঠান সুপ্রিম কোর্ট এবং নির্বাচন কমিশনের মধ্যে বিবাদ বাধার উপক্রম হয়েছিল। যদিও দুই পক্ষের নিজেদের অবস্থান থেকে এক কদম পিছিয়ে আসে। সুপ্রিম কোর্টের অনুরোধ রাখতে কমিশন আধারকে দ্বাদশতম নথি হিসাবে গণ্য করে ঠিকই, কিন্তু সেই সঙ্গে জানিয়ে দেয় তালিকায় নাম তুলতে গেলে আধারের সঙ্গে অন্য নথিও দেখাতে হবে এবং তা মেনে নেয় সুপ্রিম কোর্ট। এই পরিস্থিতিতে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির এজলাসে এসআইআর সংক্রান্ত এক শুনানিতে প্রশ্ন উঠল, নিয়মিত বছরের পর বছর ভোট দেন যিনি, তাকে কেন নাগরিকত্বের প্রমাণ দিতে হবে?
1995 সালে সুপ্রিম কোর্ট লালবাবু হোসেন মামলায় রায় দেয়, ভোটার তালিকায় নাম আছে এবং নিয়মিত ভোট দেন যিনি, নিজের নাগরিকত্ব প্রমাণের দায় বর্তাবে না তার উপর। তবে যারা প্রথমবার ভোটার তালিকায় নাম তুলতে চাইছেন কেবল তাদের নাগরিকত্ব প্রমাণের দায়িত্ব রয়েছে। ওই রায়ের দৃষ্টান্ত টেনেই কমিশনের আইনজীবী রাকেশ দ্বিবেদীকে সুপ্রিম কোর্ট প্রশ্ন করে, ভোটার তালিকায় একের পর এক সংশোধনীর পরেও যাদের নাম রয়েছে তালিকায়, যারা নিয়মিত ভোট দেন, তাদেরকে কি আমরা নিরাপদে নিশ্চিন্তে দেশের নাগরিক হিসাবে ধরে নিতে পারি না? এই প্রসঙ্গে কমিশনের আইনজীবী রাকেশ দ্বিবেদীর বক্তব্য, সাংবিধানিক প্রতিষ্ঠান হিসাবে কমিশন কেবল সাময়িকভাবে কোনো ব্যক্তির নাগরিকত্ব যাচাই করে ভোটার তালিকায় নাম তোলার আগে, কিন্তু এই পর্যন্তই। যদি কেউ নাগরিকত্বের প্রমাণ দিতে না পারেন তাহলে কমিশন তাকে দেশের বাইরে পাঠানোর নির্দেশ দেয়। কিন্তু সংশ্লিষ্ট ব্যক্তি কতদিন দেশে থাকতে পারবেন বা পারবেন না তার মধ্যে ঢোকে না কমিশন। কোনো ব্যক্তির বৈধ ভিসা আছে কি নেই, তা উদ্বাস্তু হিসাবে এদেশে থাকার স্বীকৃতি পেয়েছে কিনা তা নিয়ে কমিশনের কোনো মাথা ব্যথা নেই। কমিশন এ ব্যাপারে কোনো নাক গলায় না। কমিশনের আইনজীবীর বক্তব্যের পর প্রধান বিচারপতি সূর্যকান্ত বলেন, তাহলে যদি কোনো ব্যক্তি কমিশনের কাছে এসে বলে আমি এদেশের নাগরিক নই কিন্তু নির্বাচন প্রক্রিয়ায় অংশ নিতে নাগরিকত্ব পেতে চাই, তাহলে ওই ব্যক্তিকে নাগরিকত্ব দেওয়ার এখতিয়ার নেই কমিশনের। কিন্তু যদি কোনো ব্যক্তি এসে কমিশনের কাছে বলে আমি এদেশের নাগরিক হওয়া সত্ত্বেও ভোটার তালিকায় আমার নাম নেই, তখন তাকে ভোটার হিসাবে গণ্য করার আগে তার নাগরিকত্ব যাচাই করা কমিশনের দায়িত্বের মধ্যে পড়ে। কমিশনের আইনজীবী এই বক্তব্যের সাথে একমত হন। প্রসঙ্গত, বিজেপি বিরোধী দলগুলির অভিযোগ, নাগরিকত্ব যাচাই করতেই বিজেপির অঙ্গুলি হেলনে নির্বাচন কমিশন দেশ জুড়ে এই নিবিড় সংশোধনী অভিযান চালাচ্ছে এবং রাহুল গান্ধী সহ বিরোধীদের দাবি, ভোটার তালিকায় যাদের নাম থাকবে না তাদের প্রথমে ডি ভোটার ঘোষণা করা হবে, তারপর তাদের হাতে এনআরসির শুনানি নোটিশ ধরিয়ে দেওয়া হবে। পর্যবেক্ষকরা মনে করিয়ে দিচ্ছেন, SIR আবহে অমিত শাহের স্বরাষ্ট্রমন্ত্রক রাজ্যগুলিকে ডিটেনশন ক্যাম্প তৈরির জন্য একটি নির্দেশিকা জারি করে, যা কার্যত বিরোধীদের অভিযোগকেই সিলমোহর দেয়। ভোটার তালিকার নিবিড় সংশোধনী অভিযানকে ঘিরে দেশ জুড়ে প্রবল বিতর্ক তৈরি হয়েছে। শুধু করে কেন নাগরিকত্বের প্রমাণ দিতে হবে, সেই বিতর্ক আরও জোরালো হয়েছে আধার কার্ডকে ঘিরে। নিবিড় সংশোধনী অভিযান বা SIR বিতর্কে প্রশ্ন তোলা হয়েছে, আধার কার্ড থাকা সত্ত্বেও নাগরিকত্বের প্রমাণ দিতে হবে। এর বিপরীতে সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনে যুক্তি দেয়, আধার নাগরিকত্বের অকাট্য প্রমাণ নয়। বিষয়টি নিয়ে দেশের দুই সাংবিধানিক প্রতিষ্ঠান সুপ্রিম কোর্ট এবং কমিশনের মধ্যে বিবাদ বাধার উপক্রম হলেও পরে দুপক্ষই নিজেদের অবস্থান থেকে এক কদম করে পিছিয়ে আসে এবং সুপ্রিম কোর্টের অনুরোধ রাখতে আধারকে দ্বাদশতম নথি হিসাবে গ্রহণ করলেও সেই সঙ্গে কমিশন জানিয়ে দেয় যে আধারের সাথে আরও একটি নথি দিতে হবে ভোটার তালিকায় নাম নথিভুক্ত করার জন্য, এবং সেটাও কিন্তু মেনে নেয় সুপ্রিম কোর্ট। অর্থাৎ কমিশনের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তেই কিন্তু সিলমোহর দিয়ে দিল, গ্রিন সিগন্যাল দিয়ে দিল সুপ্রিম কোর্ট। কমিশনকে আবারও সুপ্রিম পাওয়ার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস সূর্যকান্তের ডিভিশন বেঞ্চের। এবং সাথে সাথে বিরোধীদের যে দাবি, বিরোধীদের দাবি কিন্তু ধোপে টিকল না সুপ্রিম কোর্টে। আবারও বড়সড় ধাক্কা খেলেন বিরোধীরা। এই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেসের বিধায়ক সাংসদরা, এমনকি একাধিক রাজ্য রাহুল গান্ধী সহ একের পর এক বিরোধী নেতা নেত্রী গোটা দেশের, তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন। তাদের একটাই প্রশ্ন, যারা বছরের পর বছর ধরে ভোট দিচ্ছে, যাদের কাছে আধার কার্ড আছে, সমস্ত কিছু প্রমাণ আছে, ভোটার কার্ড রয়েছে, তারা কেন নাগরিকত্বের প্রমাণ দিতে যাবেন? কিন্তু সুপ্রিম কোর্টে নির্বাচন কমিশন প্রমাণ করেই ছাড়ল। সুপ্রিম কোর্টকে বোঝাতে সক্ষম হলো নির্বাচন কমিশন যে কি কারণে SIR হচ্ছে, কি কারণে আধার কার্ডকে মান্যতা দেওয়া হচ্ছে না এবং আধার কার্ড যে নাগরিকত্বের অকাট্য প্রমাণ নয়, সেটা কিন্তু কমিশন সুপ্রিম কোর্টকে এবার বোঝাতে সক্ষম হলো। সুপ্রিম কোর্ট কমিশনের দাবিতে অবশেষে সিলমোহর দিয়ে দিল এবং বিরোধীদের বড় ধাক্কা। আগামী দিনে ঠিক কি হতে চলেছে, কারণ একাধিকবার মামলা দায়ের করার পরেও, একাধিক অভিযোগ করার পরেও SIR কিন্তু আটকানো যায়নি। SIR সাংবিধানিক কাজ, যেটা নির্বাচন কমিশন তারা করতে পারবে, কিন্তু নির্বাচন কমিশনকেও স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছিল সুপ্রিম কোর্ট, সবকিছুই কিন্তু নিয়ম মেনে আইন মেনে করতে হবে। বেআইনিভাবে কোনো ভোটারকে ভোটার তালিকা থেকে বাদ দেওয়া যাবে না, বেআইনিভাবে কাউকে হ্যারেস করা যাবে না। নির্বাচন কমিশনকে কিন্তু স্পষ্ট নির্দেশ দিয়ে দিয়েছিল আগেই সুপ্রিম কোর্ট। তবে যত দিন গড়াচ্ছে ততই কিন্তু একের পর এক মামলার গেরোয় আটকে যাচ্ছে। এবার এই SIR supreme কোর্টে বারবার ছুটলেও SIR কিন্তু আটকানো যাচ্ছে না। যতবারই সুপ্রিম কোর্টে যাচ্ছে বিরোধীরা, ততবারই কিন্তু আরো পাওয়ারফুল হয়ে যাচ্ছে নির্বাচন কমিশন। আগামী দিনে তাই কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।